বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, this is Masum Billah from C A E home design our YouTube channel. দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান ও কনস্ট্রাকশন সাইটের ভিডিও আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। যারা এ ধরনের ভিডিও পেতে চান তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে অল অপশনটা চাপ দিতে ভুলবেন না। তাহলে এই চ্যানেলের মাধ্যমে ছাড়া প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যাবেন এবং সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আজকে যে ড্রয়িংটা নিয়ে আলোচনা করব, প্রথমে আমরা যদি জমির লোকেশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এই হচ্ছে আমাদের জমি। এই জমিটার ফ্রন্ট সাইডে হচ্ছে রাস্তা, আর লম্বার যে মেজারমেন্ট, লম্বাটা পঞ্চাশ ফিট দেখানো আছে, পঞ্চাশ ফিট এক ইঞ্চি, অর্থাৎ এই জমিটা পিছনের দিকে পঞ্চাশ ফিটের পরেও আরও ষাট ফিটের মতো জায়গা এখানে আছে। আর চওড়ার মাপটা হচ্ছে জমির, সেটা হচ্ছে তেতাল্লিশ ফিট। তো এই জায়গাতে আমরা নিচে পার্কিং স্পেসে একটা গোডাউন, আর ফার্স্ট ফ্লোরে যে স্পেসটা আসছে, ফার্স্ট ফ্লোরে আমরা চারটা বেডরুম দেখানোর চেষ্টা করেছি। যে এখানে চারটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যদি সিঁড়িঘর থেকে প্রথমেই আমরা একটা ফ্ল্যাটে প্রবেশ করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বেশ বড় সড়ো একটা ফ্ল্যাট, যেটার লিভিং অর্থাৎ লিভিং ডাইনিংয়ের স্পেসই এখানে আছে উনত্রিশ ফিট দুই ইঞ্চি বাই চোদ্দ ফিট, অর্থাৎ বিশাল বড় একটা লিভিং এবং ডাইনিং স্পেস এখানে রাখা আছে। দর্শক, আপনারা আরও দেখতে পাচ্ছেন সামনে ডান পাশে কর্নারের দিকে আমাদের একটা মাস্টার বেডরুম রাখা আছে। এটার সাথে একটা অ্যাটাচড বেলকনি আছে, একটা অ্যাটাচড টয়লেট রাখা আছে এবং রুমের মেজারমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন তেরো ফিট সাত ইঞ্চি হচ্ছে এটা লম্বা, আর এটা চওড়া মাপটা হচ্ছে বারো ফিট। এই বেডরুমের সাথে আমাদের একটা ওয়াল ক্যাবিনেট রাখা আছে। আপনারা আরও দেখতে পাচ্ছেন যে পিছনের সাইডে যদি আমরা আরেকটি রুম নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে তেরো ফিট সাত ইঞ্চি এই রুমটার লম্বা, চওড়া, আর এই রুমটার লম্বার মেজারমেন্ট হচ্ছে চোদ্দ ফিট, অর্থাৎ এটা একটা স্কোয়ার শেপের একটা রুম। এই রুমের সাথে আমাদের একটা বেলকনি রাখা আছে, যেটা চোদ্দ ফিট পাঁচ ইঞ্চি বাই সাড়ে তিন ফিটের একটা বেলকনি। আর ঠিক ড্রয়িং ডাইনিংয়ের সাথে এখানে আমাদের একটা কমন টয়লেট রাখা আছে, যেই টয়লেটটার মেজারমেন্ট হচ্ছে আট ফিট বাই দশ ফিট, অর্থাৎ এটা একটা বড় সড়ো একটা কমন টয়লেট, যেটাতে এখানে আপনারা বড় একটা কমন টয়লেট রাখার কারণ হচ্ছে যে এখানে দুইটা কমোড এবং প্যান যাতে দুইটা ভাবেই সেটিং করা যায়। আর সামনের দিকে যে জায়গাটা আছে আমাদের ডাইনিং স্পেসের সাথে এখানে ওয়াশিং মেশিনের একটা জায়গা রাখা আছে। আর বাম পাশের কর্নারে যে আরেকটি বেডরুম রাখা আছে এটার মেজারমেন্ট আমরা দেখতে পাচ্ছি তেরো ফিট সাত ইঞ্চি হচ্ছে এটার প্রস্থ, আর এটা লম্বার মেজারমেন্ট হচ্ছে চোদ্দ ফিট। ঠিক এর সামনে আমাদের একটা বেলকনি রাখা আছে যেটা চোদ্দ ফিট পাঁচ ইঞ্চি বাই সাড়ে তিন ফুট। আর এই বেডরুমের আমাদের একটা ওয়াল ক্যাবিনেট রাখা আছে। এই বেডরুমের সাথেই আমাদের একটা অ্যাটাচ টয়লেট আছে যেটা আট ফিট বাই চার ফিটের অ্যাটাচ টয়লেট। আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লিভিং ডাইনিং স্পেসের সাথে আমাদের একটা কিচেন রাখা আছে। এই কিচেনের মেজারমেন্টটা হচ্ছে আট ফিট বাই নয় ফিট সাত ইঞ্চি, বেশ ভালো এবং বড়সড় একটা কিচেন। আর বাম পাশের কর্নারে যে আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে এটার মেজারমেন্টও আমরা পেয়ে যাচ্ছি তেরো ফিট সাত ইঞ্চি আর বারো ফিট। এটার সাথেও একটা অ্যাটাচ টয়লেট রাখা আছে সাত ফিট বাই চার ফিটের, আর বেলকনিটা হচ্ছে আট ফিট তিন ইঞ্চি বাই চার ফিট পাঁচ ইঞ্চি। তো টোটাল এই ফ্ল্যাটে আমাদের তিনটি মাস্টার বেডরুম করা হয়েছে। আর এই বেডটা আমাদের মূলত মাস্টার বেড হবে না, এটা হচ্ছে আমাদের একটা কমন বেড করা হয়েছে। অর্থাৎ এখানে মোটমাট চারটা বেডরুম আছে, যেটাতে তিনটা বেডরুমের সাথেই আমাদের অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা আছে, আর একটি হচ্ছে কমন টয়লেট রাখা আছে। আর ড্রয়িং ডাইনিং বেশ বিশাল বড় একটা স্পেস এখানে রাখা আছে। দর্শক, যারা অন্তত নিজের জন্য একটা ভালো বাড়ি বানাতে চান, যাদের জায়গার পরিমাণ অনেক বেশি আছে বা এই জায়গার সাথে মেজারমেন্টটা মিলে যায়, তারা এই ড্রয়িংটা সেখানে ফলো করতে পারেন। তবে অবশ্যই একটা ড্রয়িং আপনারা দেখে, হুবাহু ড্রয়িং দেখে সাথে সাথে সেখানে বাড়ি বানানোর কাজ শুরু করে দিবেন না, কারণ একটা ড্রয়িং দেখেই যদি কাজ শুরু করা যেত তাহলে ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্টের প্রয়োজন হতো না। কারণ আপনারা ড্রয়িং দেখার পরে সেটা যদি মনে হয় যে না এই ড্রয়িংটা পছন্দ হয়েছে, আপনারা অবশ্যই আপনাদের নিকটস্থ একটা ইঞ্জিনিয়ারিং ফার্ম যেটা বাড়ি ডিজাইন করে অথবা আর্কিটেক্টের শরণাপন্ন হবেন, সেখান থেকে আপনার পরামর্শের মাধ্যমে এই ড্রয়িংটা সলিউশন করে এবং এখানে টোটাল যে ডিজাইন আছে, এখানে একটা ড্রয়িং এর কাজ সম্পূর্ণ করতে গেলে সেখানে অনেকগুলো দিক চলে আসে, যেমন এখানে স্ট্রাকচারাল ডিজাইন আসে, আর্কিটেক্ট ডিজাইন আসে, প্লাম্বিং আছে, ইলেকট্রিক্যাল আছে, অনেক ক্যাটাগরির মাধ্যম দিয়ে একটা বিল্ডিং মূলত সম্পূর্ণ করতে হয়। তো দর্শক সকলে ভালো থাকবেন। আর বিল্ডিং সম্পর্কিত যদি কোনো মতামত এবং পরামর্শ থাকে তাহলে স্ক্রিনে দেখানো একটা নাম্বার আপনারা দেখতে পারবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা মেসেজ করতে পারেন। তাহলে এই ড্রয়িং যদি আপনারা এখান থেকেও করাতে চান, আমাদের মাধ্যমে আপনারা ড্রয়িং করাতে পারবেন। হোয়াটসঅ্যাপে যদি মেসেজের মাধ্যমে কোনো ড্রয়িং করাতে চান তাহলে আপনাদের সেখান থেকে নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আশা করি আর এ ধরনের ড্রয়িং এবং ডিজাইন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।